হাই বন্ধুরা, আজকে ভিডিওটা কাচাকুচি দিয়ে স্টার্ট করলাম। যেহেতু হাউস ওয়াইফ, আমাদের তো এইসবই দেখাতে হবে, বুঝতে পারছো। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে শনিবার, শনিবারের সকালবেলা তাড়াতাড়ি করে সব নিয়ে বসেছি। আর এইগুলো দেখছো সোয়েটার ফোয়েটার, এগুলো মানে কাচার কথা ছিল কিন্তু কাচা হয়নি বলে ওগুলোই ওয়াশিং মেশিনে দিয়ে দিলাম। আর তার মধ্যে দেখো একটা পার্সেল এসছে, এই পার্সেলটা দেখো ভাঙা, মিশো থেকে নিয়েছিলাম, ভাঙা এসছে পার্সেলটা। তো ভাবছিলাম যে রিটার্ন করব না রিটার্ন করব না, তারপরে ভাবলাম না রেখেই দিই। তো এরকমই এরম অনেক সময় আসে, তো সব কটা ভিডিও করা হয় না। আর এই দেখো সন্ধেবেলার দিকে রাজ রককে নিয়ে এসে ঘোরাতে ঘোরাতে একবার আমরা বলেছিলাম যে এই বাড়িতে একবার নিয়ে আসবে, অনেকদিন ওকে দেখিনি, সেই কারণে নিয়ে এসছে। তো তো ওকে ছেড়ে তো নড়ে না একদম, মানে ওই যতক্ষণ ও থাকবে ততক্ষণ ও থাকবে। তো তোমরা দেখতে থাকো ও কী কী করে করে। তো রককে দেখো ও কিরম ওর বাবার মুখের দিকে তাকিয়ে বসে আছে, কথাগুলো শুনছে, ওকে বলছে অনেক রকম কথা, ওগুলো শুনছে। দুষ্টুমি তো ও সত্যি করে না খুব একটা, ভালোই ছেলে, মানে একটু মাঝে মাঝে বদমাইশি করে আর কি। আর খাটে কিন্তু ওঠে না একদম, ও কিন্তু খাটে উঠতে চায় না। আর এই দেখো বসে আছে, আর দড়িটা বাঁধা আছে কারণ ও বেরিয়েছিল তো সেই জন্য দড়িটা আর খোলা হয়নি, এক্ষুনি আবার ও বাড়ি চলে যাবে। তো ও কিছু খায়নি, ওকে ওকে বলা হয়েছিল যে কিছু খাবে কি না, কিন্তু বাড়ি থেকে খেয়ে এসছে যখন, ওই জন্য আর কিছু খায়নি। আমি জাস্ট দুটো বিস্কুট দিয়েছিলাম এইটুকুনি। আর ও মানে চিন্তা করছে যে কখন ও বাড়ি যাবে, মানে ও এখানে এসে এখন আর থাকতে চায় না, ও বাড়িতে থেকে থেকে ওর এখন একটা অভ্যাস হয়ে গেছে। তারপর আমি একটু বেরিয়ে গেলাম ওরা বেরোনোর পর, তো আমি টুকটাক জিনিস ছিল যা ছিল সব কিনে নিয়ে আসতে গেছিলাম, আছে বিস্কুট টিস্কুট ওই চানাচুর টানাচুর এইসব টুকটাক। তো গরম তো বুঝতেই পারছো। আর এটা হচ্ছে নেক্সট ডে, নেক্সট ডে ওই বাড়িতে যাব, এটা হচ্ছে ওই বাড়িতে। তো দেখে নাও ওয়েদারটা এত সুন্দর, সকালবেলা উঠেই দেখছি বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা ওয়েদার। তো কাজে প্রচুর এনার্জি আজকে, সবই কাজই মোটামুটি করব। ভাগ্যিস কালকে কাচাকুচিগুলো হয়ে গেছিলো। তো আজকে বৃষ্টি ফিষ্টি হচ্ছে, দেখে ভালোই লাগছে। আর তোমাদের ভাবলাম একবার দেখিয়ে দিই, তোমাদের ওখানে মনে হয় প্রায় বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এখানে আমি রাত্রের ডিনার নিয়ে বসেছি। আজকে রুটিটা শুধু বাড়িতে করেছি, বাদ বাকি খাবার দাবার সব বাইরে থেকে এসছে। বাইরে থেকে এসছে বলতে ওই তড়কা নিয়ে এসছে, আর এগরোল আমার ছোটো মেয়ে নিয়েছে, ও তো এগরোল এগরোল করছিলো ওই জন্য এগরোল নিয়ে এসছে। আর রসগোল্লা আমার বড় মেয়ে নিয়ে এসছে, মিষ্টি, মানে সব মিলিয়ে মিশিয়ে নিয়ে আসা হয়েছে। সব একসঙ্গে আজকে মজা করে খাওয়া দাওয়া হবে।
তো বৃষ্টি পড়েছে, বুঝতেই পারছো, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা। আর এখন তোমাদের একবার দেখিয়ে দিই, আরও রুটি বাকি আছে, ওই কটা রুটি হয়েছে, বাদবাকিগুলো সব করব। আর ময়দা রুটি করলাম আজকে, যেহেতু তড়কা এসছে তাই জন্য ময়দা রুটি করলাম। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করতে ভুলবে না। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।